আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ভালো এবং মন্দ দিয়ে তার আদেশ এবং নিষেধের মাধ্যমে পরীক্ষা করেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলি ঠিকভাবে যথাযথভাবে বাস্তবায়ন করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় সফল কাম হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেমন তার শরীয়তের বিধিবিধান দিয়ে পরীক্ষা করেন, তেমনি সৃষ্টিগত ক্ষেত্রে মহান আল্লাহ মানুষের কখনো সুখের অবস্থা, কখনো দুঃখের অবস্থা, কখনো ভালো, কখনো মন্দ, কখনো প্রীতিকর, কখনো অপ্রীতিকর অবস্থা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের ক্ষেত্রে আল্লাহর ফয়সালা। ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা, ভালো মন্দ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করি। পরীক্ষায় যারা যত বেশি ভালো ফলাফল করে তাদেরকে আল্লাহ তত বেশি ইহকাল পরকালে সম্মানিত করেন, মর্যাদা দান করেন। আর যারা যত বেশি খারাপ করে, করেছে, করছে অথবা করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইহজগতে বিশেষভাবে পরকালে, যেটা হচ্ছে আসল প্রতিদান জগৎ, বদলার জগৎ, দারুল জাযা ইয়াউমুদ্দিন, সেখানে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করবেন। যদিও তারা দুনিয়ার ক্ষেত্রে বড় হিরো ছিল, কিন্তু আল্লাহর পরীক্ষায় ব্যর্থ হওয়ার কারণে, আল্লাহর পরীক্ষাতে ফেল হওয়ার কারণে তাদেরকে আল্লাহ সেখানে সমস্ত মানুষের সামনে বিচার দিবসে হাসরের মাঠে লাঞ্ছিত অপদস্থ করবেন এবং লাঞ্ছিত অপদস্থ হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া রসুলগণকেও পরীক্ষা করেছেন। তকদিরের ক্ষেত্রে কখনো ভালো, কখনো মন্দ দিয়ে, কখনো সুখ, কখনো দুঃখ দিয়ে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও তার বিধিবিধানের মাধ্যমে পরীক্ষা করেছেন। কখনো কোনো কাজ করার আদেশ করেছেন, তার মাধ্যমে পরীক্ষা করেছেন। কখনো কোনো কথা কাজ থেকে বারণ করেছেন এবং তার মাধ্যমে পরীক্ষা করেছেন। যাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন তাদের একজন নবী রসুল খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তাকে আল্লাহ পরীক্ষা করেছেন। সালাত এবং সালাম নাজিল করেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন। এবং তারপরে আম্বিয়া রসুলগণকে যে যত ভালো মানুষ তাদেরকে তত বেশি পরীক্ষা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারী হাদিসে রয়েছে, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। সবচাইতে বেশি পরীক্ষা হয়েছে আম্বিয়া রসুলগণের, আর তারপরে যারা যত ভালো মানুষ তাদের পরীক্ষা তত বেশি হয়। সুখ দুঃখ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। বিশেষ করে মানুষ সুখের সময় পরীক্ষাকে পরীক্ষা বুঝে না, কিন্তু দুঃখের পরীক্ষাটাকে বুঝে যে আমি দুঃখে পড়েছি, এটা আমার পরীক্ষা চলছে। সুখের সময় মানুষ এমন সুখে বিভোর হয়ে যায় যে আর কোনো হুঁশ দিশা থাকে না, খেয়াল থাকে না। এটাকে পরীক্ষা মনে করে না, মনে করে যে আমি আল্লাহ আমার উপর খুব খুশি আছেন, আল্লাহ আমার উপর এত খুশি হয়েছেন যে আমার মতো ভালো মানুষ মনে হয় কেউ নেই, কারণ আমাকে অনেক কিছু দিয়েছেন। এটা আরেক গুমরাহি, আরেক পরীক্ষায় ব্যর্থ হওয়া। তো এইসব বিষয়গুলি আমাদেরকে জানতে হবে এবং স্মরণে রাখতে হবে, ইমান ইয়াকিন রাখতে হবে, যাতে করে আমরা কখনো প্রতারিত না হই আল্লাহ পাকের ছাড় দেওয়ায় বা ঢিল দেওয়ায়। আমাদের আজকের তাফসীর সূরাতুল বাকারা দশম পর্ব, আয়াত নম্বর একশো চব্বিশ থেকে শুরু হবে। শুরু হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খলিলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, তার ঘটনা থেকে, বিশেষ করে মক্কাতুল মুকাররমায় তিনি যা কিছু করেছেন এই বিষয়গুলি এবং তার দোয়া, এই বিষয়গুলি আজকে আমাদের সামনে আসবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকেও ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের, তৌহিদের, সুন্নাহর অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং এই বিষয়গুলি আমাদের গুরুত্ব সহকারে জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে জীবন গড়ার চেষ্টা করতে হবে, যাতে করে তিনি যেমন একনিষ্ঠ ছিলেন, তিনি যেমন তৌহিদ প্রতিষ্ঠাকারী একজন ইমাম ছিলেন, রাসূল ছিলেন, তেমনি আমরা যেন তৌহিদ প্রতিষ্ঠা করি, শিরককে নির্মূল করি, সুন্নাহ কায়েম করি, বিদাতকে বর্জন করি এবং ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হতে পারি খাঁটি। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াইজ ইবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাত, স্মরণ করো হে মানুষ, হে মুসলিম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন কারীমের আয়াতগুলি নাযিল হচ্ছে, তাকে প্রথম সম্বোধন, তারপরে প্রত্যেক মুসলিমকে সম্বোধন, আর তারপরে সমস্ত বিশ্বের মানুষের জন্য কোরআন করিমকে নাজিল করা হয়েছে। তাই প্রত্যেক মানুষকে আল্লাহ বলছেন যে স্মরণ করো, ওই উযকুর, যেখানে ইজ বলে আয়াত শুরু হয়েছে, মনে রাখতে হবে যারা তাফসীর চর্চা করেন, এখানে একটি ফেল বা ক্রিয়া উজ্জ্ব আছে, উযকুর ইজ, ওই সময়কালকে স্মরণ করো বা ওই ঘটনাকে স্মরণ করো, ওই বিষয়গুলি স্মরণ করো। ওয়াইযিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাত, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে পরখ পরীক্ষা করেছিলেন তার প্রতিপালক আল্লাহ বেকালিমাতিন, কয়েকটি কথার মাধ্যমে, আল্লাহর কয়েকটি কথা মাধ্যমে, কয়েকটি বাক্যের মাধ্যমে, কয়েকটি বিষয়ের মাধ্যমে। আমরা কালেমাকে নিজের ভাষায় কখনো কথা বলি, কখনো বাক্য বলি, যখন যেরকম আমাদের বিষয় আলোচনায় থাকে তখন সেই ভাষায় ব্যক্ত করি। তো এখানে খুব ব্যাপক অর্থ রয়েছে যে আল্লাহ কয়েকটি কথার মাধ্যমে, মানে কয়েকটি বিষয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। একটি বিষয় নয়, বেকালিমাত বেশ কিছু বিষয় পরীক্ষা করলেন। ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটি আল্লাহর কথার ক্ষেত্রে, আল্লাহর বাণীর ক্ষেত্রে, আল্লাহর আদেশ নিষেধের ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিনের নাযিলকৃত এই বিষয়গুলির ক্ষেত্রে কি করলেন? বা আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার ক্ষেত্রে সেটা শরীয়তি বিষয় হোক অথবা ভাগ্যের সাথে তকদিরের সাথে সম্পর্কিত কোনো বিষয় হোক, ফাআতাম্মাহুন্না, সবগুলিকে তিনি পূর্ণ করলেন, পূর্ণরূপে বাস্তবায়ন করলেন। আল্লাহ যা চাইলেন তিনি তার বাস্তবায়ন করলেন। এখন এই বিষয়গুলি বা কথাগুলি কি ছিল এই বিষয়ে এক একজন তাফসিরকার একটা দুটো তিনটে দিক হয়তো আলোচনা করেছে, তাতেই শুধু সীমিত নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালামের পুরো জীবনে যেই বিষয়গুলির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন সেই সবগুলি বিষয় এ বেকালিমাতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাকে বেশ কিছু বিষয়ের মাধ্যমে পরীক্ষা করেছেন। তার জীবনের প্রথম পরীক্ষা হচ্ছে যে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে। এটা হচ্ছে বড় পরীক্ষা। আজকাল মুসলিম জাতির অধিকাংশ লোক এই পরীক্ষায় ফেল, তাই না? আমাদেরকে আল্লাহ কি জন্য সৃষ্টি করেছেন? এবাদতের জন্য। এবাদত কি? আল্লাহর আদেশ নিষেধের বাস্তবায়ন করা। কয়টা লোক আল্লাহর আদেশ নিষেধের বাস্তবায়ন করছে? আল্লাহ আদেশের বেছে বেছে দু তিনটা কাজ করে হয়তো, হ্যাঁ, বাকি সব বাদ। আল্লাহ যা হারাম নাজায়েজ করেছেন সেগুলো থেকে কয়েকটা হারাম থেকে নাজায়েজ থেকে বাঁচে, বাকি মেলা হারামে লিপ্ত আছে। তাহলে কোথায় বাস্তবে? ফাতামাহুন্নাত, আপনি পূর্ণ করেন না তো। চিন্তা করেন আপনি, নামাজের বিষয়ে কজন নামাজি রয়েছে? রমজান মাসে কজন মুসলিম রোজা রাখে? হ্যাঁ, কজন মুসলিম ঠিক যেই সময় হজ ফরজে হজটা আদায় করে দিচ্ছে? কজন মুসলিম ঠিকভাবে যাকাত আদায় করছে? আর যেখানে যেখানে যাকে যাকাত দিতে হবে তাকে দিচ্ছে। যাকাত দিয়ে দুনিয়ার গরজ পুরা করছে, দুনিয়ার স্বার্থ পুরা করছে। জি হ্যাঁ, স্বজন প্রীতি। বেশি গরিবরা অন্য বংশের ওকে দেবে না, নিজের বংশে যাদের এমনি কিছু দিতে হইতো ওই খরচটা নিজের হালকা করা হলো, তাদের জাকাত দিয়ে কাজ চালানো হইলো। সুতরাং তার শাশুড়ির খরচ চালাচ্ছে জাকাত দিয়ে, হ্যাঁ, তার ধরেন না ওই বোন আত্মীয় স্বজন ওদের খরচ খরচা চালাচ্ছে। ওরা তো ভাবছে যে আমাদেরকে খুব দান করছে সৌদি আরব থেকে টাকা দিয়ে দান করছে, মানে জাকাত নয়, ও আমাদের খুব উপকার করে নিজের ক্যাশ থেকে দিয়ে। কিন্তু আপনি তো নিজের স্বার্থ, এদিকে সুনামটাও নিলেন যে আপনি তাদের লালন পালন করছেন বা দেখাশোনা করছেন, এইদিকে আল্লাহর হক যেটা জাকাত সেটা দিয়ে কাজ চালালেন, দুনিয়ার গরজ পুরা করলেন। অধিকাংশ লোক একটা একটা করে যদি বলা যায় তাহলে এটি সময় শেষ হয়ে যাবে। কয়টা লোক আল্লাহ রাব্বুল আলামিন আদেশ নিষেধের ক্ষেত্রে হ্যাঁ পূর্ণভাবে পালন করছে বা পরীক্ষায় পাশ করছে? যারা পাশ করবে ইব্রাহিম আলাইহিস সালামের তারাই অনুসারী, আর তারা জান্নাতের অধিকার রাখে, হক রাখে। জি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আদেশ নিষেধের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করলেন, যা যখন আদেশ আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষায় ফেললেন। জি, এমন পরিবারে, এমন বংশে, এমন দেশে জন্ম যেখানে একজনও কোনো মমিন মুসলিম নেই, ইরাকে সকলে মুশরিক, পুত্তলিক, প্রতিমার পূজারী, বাপ নিজের হাতে প্রতিমা পূজা করে। এ প্রতিকূল অবস্থা আপনাকে আমাকে যদি আল্লাহ পয়দা করে দিতেন কি অবস্থাটা হইতো? হ্যাঁ, বিদাতিদের ঘরে জন্ম নিয়ে আপনি নামাজটা সহি করতে পারছেন না, সৌদি আরবে দশ বছর থাকার পরেও। কেন? কারণ আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে বেদাতি, ওদেরকে ভয় করছেন আপনি। জি, মিলাদি তাই আমি, হ্যাঁ, যার ফলে আপনি এখানে এসে দেখছেন যে এগুলো হক নয় না হক, তারপরে দেশে গিয়ে আবার ওদের মতোই পরীক্ষা ফেল, নিজে আপনি বাস করতে পারছেন না। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম যেই পরিবারে হয়েছিল ওইরকম পরিবারে আপনার আমার যদি জন্ম হইতো কী অবস্থাটা হইতো চিন্তা করুন। মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন, কিছু শিরক আছে, কিছু বেদাত আছে, এই মাজার আর পীর আর এইসব বেদাত, এইসব বেদাতগুলি বর্জন করে ঠিক তৌহিদ আর সুন্নাহর অনুসারী হতে পারছেন না। আপনি ইসলামটা চর্চা করে কোরআন সুন্নাহ শিখে আপনি সেই অনুযায়ী জীবনটা গড়তে পারছেন না। আপনি এতটুকু প্রতিকূলতা বরদাস্ত করতে পারছেন না, এতটুকু যে হ্যাঁ বিরোধের সম্মুখীন হবেন, সমালোচনার সম্মুখীন হবেন, এটুকু ঝুঁকি নিতে সাহস করছেন না। কত দুর্বল আপনার নড়বড়া ইমান।